সাইকোলজি প্রফেশনে আপনি এক্সপার্ট হতে হলে আপনাকে প্রথমে সাইকোলজি সম্পর্কে খুব ভালো বিস্তারিত জানতে হবে। এই সম্পর্কে আপনার অনার্স, মাস্টার্স ডিগ্রি লাগবে। ডিগ্রির পর সাথে সাথে অথবা তার পরবর্তী সময়ে আপনাকে কিছু থেরাপি সম্পর্কে জানতে হবে। প্রথমে আপনি বেসিক কাউন্সেলিং স্কিল দিয়ে শুরু করবেন, তাহলে ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলবেন বিষয়গুলো আপনি ইজি বুঝতে পারবেন। এর পরবর্তীতে আপনি যে কোনো দুইটা অথবা তিনটা থেরাপির এক্সপার্ট হওয়ার প্ল্যান নিয়ে এগিয়ে যেতে হবে। আমি সবার আগে রিকমেন্ড করব কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা বাংলাদেশে খুব বেশি প্রচলন এবং সব জায়গায় চাকরি জব হয়, এই সার্টিফিকেশনটা চাওয়া হয়, এক্সপার্টটা চাওয়া হয়। তবে খেয়াল করবেন সব সিবিটির ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ডিসঅর্ডার ধরে ধরে তার আলাদা ফর্মুলেশন এবং ট্রিটমেন্ট পড়ানো হচ্ছে কিনা। শুধু অনলি বেকের ডিপ্রেশন ফর্মুলেশন দিয়ে আপনার সিবিটি কোর্স শেষ করতেছে, নাকি প্রত্যেকটা ডিসঅর্ডার ধরে ধরে আলাদা ট্রিটমেন্ট আপনাকে মডিউল ইন্টারন্যাশনাল অনুযায়ী ট্রেনারদের থেকে আপনি শিখতে পারছেন কিনা। এছাড়া আপনি তারপরে টিএ শিখতে পারেন, এনএলপি শিখতে পারেন, অথবা আপনি যদি রোহিঙ্গাতে কাজ করেন রোহিঙ্গা রিলেটেড অথবা যে সেক্টরে কাজ করতে পারেন ওই সেক্টর রিলেটেড দুই একটা ট্রেনিং করতে পারেন। আপনি টার্গেট রাখবেন ওই ট্রেনিংয়ে যেন আপনি খুব ভালো এক্সপার্ট হতে পারেন। শুধু কয়েক ঘন্টা ট্রেনিং করে আপনি নিজেকে এক্সপার্ট বলতে পারবেন না। এর সাথে আপনাকে দরকার সুপারভিশন, আপনাকে দরকার ইন্টার্নশিপ করা। আপনি এক বা একাধিক প্রতিষ্ঠানে সরাসরি এবং অনলাইনে যখন ইন্টার্নশিপ করবেন আপনি এক্সপোজার হবেন নিজে, এবং সুপারভাইজার থেকে আপনি যে থেরাপিগুলো শিখেছেন, কোন জায়গায় ভুল করেছেন উনি আপনাকে কারেকশনগুলো করে দিবে, তখন আপনি অনেক ভালো এক্সপার্টাইজ হতে হবে। অতএব আপনাকে ভালো হচ্ছে বেসিক কাউন্সিলিং স্কিল জানতে হবে, দুই তিনটা থেরাপি আপনি সিবিটি, ডিবিটি, এনএলপি, টিএ বিষয়গুলো হচ্ছে জানতে পারেন। আমাদের প্রতিষ্ঠানেও সিবিটি এবং ডিবিটি আমরা ইন্টারন্যাশনাল ট্রেনারদের দিয়ে শিখিয়ে থাকি, যেখানে রেকর্ডেড ক্লাস। এরপর আমরা সুপারভিশনগুলো আনলিমিটেড সবসময় ফ্রি রাখি, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন।